আজকে হচ্ছে আমাদের প্যাসিভ ইনকামের তৃতীয় নাম্বার ক্লাস। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে কমপ্লিটলি ফটোশপ দিয়ে ফাইল রেডি করে সেগুলো আমরা প্যাসিভ মার্কেট প্লেস, বিশেষ করে অ্যাডোবি স্টকে আপলোড করতে পারি। এই প্রসেসগুলো আজকে আমরা দেখব এবং নেক্সট ক্লাসে আমরা কিছু টুলসের ব্যবহারগুলো দেখব যেগুলোতে মাল্টিপল মানে একের অধিক অনেকগুলো ফাইল একসাথে আমরা ওয়ান ক্লিক বা টু ক্লিকের মাধ্যমে আমরা সম্পূর্ণ ফাইল রেডি করে সেগুলো আপলোড করতে পারবো। তো আজকে আমরা শুধু ফটোশপ দিয়ে দেখাবো, কারণ হচ্ছে অনেকেরই ওই ধরনের টুলসগুলো সাপোর্ট করবে আবার অনেকেরই করবে না, সেজন্য আমাদের ব্যাকআপ রাখতে হবে। ব্যাকআপ বলতে আমরা বিভিন্ন টুলস দিয়েও কাজগুলো করব, যাতে পরবর্তীতে টুল যদি ব্যবহার করতে সমস্যা হয়, কারো কোরাই থ্রি যদি হয়, কোরাই ফাইভ যদি না হয়, সেক্ষেত্রে যেমন আছে হচ্ছে আপস্কেল ওআরজি, ওইটা সাপোর্ট করবে না, ফাস্টুন ফটোরাইজার সাপোর্ট করবে যে কোনো ভার্সনে। তো সেক্ষেত্রে আমরা ফাস্টুন ফটোরাইজার দিয়ে কাজ করব। আর যদি আপস্কেল ওআরজি না কাজ করে তাহলে আমরা ফাস্টুন ফটোরাইজার এবং ফটোশপ দিয়ে এই দুইটাতে কাজগুলো করতে পারি। তো আমরা এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে ফটোশপের ফাইলে। ওকে, তো আমি আপনাদেরকে ফাইলগুলো দিয়ে দিছি, একটু দেখেন ভালো করে, গ্রুপে দিয়ে দিছি আপনাদের।
জি ভাই, ডাউনলোড ছাড়ছি।
হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন ফটোশপ সিসি দুই হাজার বাইশ যেটা আছে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে জাস্ট ইনস্টল করবেন ল্যাপটপ বা কম্পিউটারের নেট কানেকশন অফ করে।
ভাই, আমার তো তিরিশটা
ওকে, করার পর আপনারা যেরকম সফটওয়্যার অন্য অন্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করে এটাও সেমভাবে ইনস্টল করতে হবে, কোনো ঝামেলা নাই। তো আমি তিনটা সফটওয়্যারই আপনাদের লিঙ্ক দিয়ে দিছি, কোনো সমস্যা নাই, তিনটা দিয়ে আমরা কাজ শিখব। তো আমরা প্রথমে যে যে কাজটা করব, আমরা চলে যাব হচ্ছে লিনার্ডো এআইতে। এখানে এসে সার্চ করব লিনার্ডো এআই, এটা লিখে সার্চ করব। করার পরে এখানে আমরা অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্টগুলো কিভাবে করতে হয় এগুলো আমি অলরেডি দেখাইছি। জাস্ট আমরা এখান থেকে লঞ্চ অ্যাপে ক্লিক করব। তো এখান থেকে আমরা লঞ্চ অ্যাপে ক্লিক করার পর আমাদের সামনে এরকম আসবে। আমরা জাস্ট এখান থেকে ইমেজে ক্লিক ক্লিক করব। এখান থেকে এখানে দেখেন কি লেখা আছে, ভ্যালেন্টাইন ডে। আমরা কি টাইপের ছবি চাই, আমরা এর আগের ক্লাসে আমরা টপ কিছু ক্যাটাগরি দেখছিলাম, মনে আছে কি ক্যাটাগরিগুলো কিভাবে বের করে? হ্যালো,
জি ভাইয়া, মনে আছে।
ওকে, আমি দাঁড়ান, টপ মাইক্রোস্টক ক্যাটাগরি, ওকে, এখানে ক্যাটাগরিগুলো দেওয়া আছে, তাহলে আমি দিই এখানে ধরেন ল্যাপটপ। ওকে, ল্যাপটপ এটাকে জাস্ট কপি করব। কপি করে আমি এই জায়গাটাতে আসব। আসার পর এখান থেকে আমি ফলেক্স ডিপ এটা সিলেকশন করা থাকবে এবং সাইজ এটা সিলেকশন করা থাকবে। এগুলো সিলেকশন অবস্থায় থাকা অবস্থায় আমরা এখানে আমাদের ল্যাপটপের জাস্ট এটা কপি করব। কপি করে জাস্ট জেনারেটে ক্লিক করব। তো এখানে আমাদের চারটা ছবি তারা জেনারেট করে দিবে। ওকে, তো আমরা এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করব। জাস্ট এখানে এরকম আসতেছে, আমরা চাচ্ছি আরো বেটার কিছু, আবার একটু জেনারেট করব। এখানে যতগুলো ছবি আছে একটা ছবি আমার পছন্দ হয় নাই, ল্যাপটপস, এখানে এই একটা ছবি পছন্দ আছে। তো ল্যাপটপস এখানে আমরা দিতে পারি ল্যাপটপস বা meetings. Okay, remote work, remote work দিয়েও আমরা একটা সার্চ করি, যেহেতু আরেকটা সার্চ করার অপশন আছে। আমরা চারটা আটটা বারোটা করে ছবি আমরা এখান থেকে জেনারেট করতে পারতেছি ফ্রিতে। তো এগুলো প্রিমিয়াম ভার্সন আছে, যে কেউ চাইলে কিনে নিতে পারবেন। তো এখান থেকে আমরা সরাসরি এখানে যে অফিস বা এখানে যে রিমোট ওয়ার্ক আছে এগুলো ছবি অত্যন্ত ভালো আসতেছে। জাস্ট আমি এই ছবিটাকে ডাউনলোড করব, এখান থেকে এখান থেকে ডাউনলোড করব, এখান থেকে ডাউনলোড করব, এখান থেকে ডাউনলোড করব। তো আমার উপরে চারটা ছবি ভালো লাগছে, তো আমি এই চারটা ছবিকে নিয়ে যাব ফটোশপে। আমি এখানে সার্চ করব ফটোশপ। দেখেন আমার এখানে ফটোশপ অলরেডি ইনস্টল করা আছে, আপনাদের দিয়ে দিছি আমি, জাস্ট ওইটা আপনারা ইনস্টল করবেন। জাস্ট এখানে আমি ক্লিক করলাম, ফটোশপটা মানে রান করলাম। রান করার পর আমাদের একটু অপেক্ষা করতে হবে, তো এরকম আসবে। তো আমরা এখান থেকে আমাদের ফাইলগুলোকে ওপেন ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে ফাইলগুলোকে ডাউনলোড করলাম সেগুলো কোথায় আছে, ওকে আমরা একটু খোঁজ খবর করব যে তারা আছে না গেছে। ওকে, দেখি নিচের দিকে মনে হয় ডাউনলোড হয় নাই। ওকে, আমি আবার ডাউনলোড করি। হ্যাঁ, এই যে এবার ডাউনলোড হয়েছে। এবার আমি যদি আসি, দেখেন এখানে দুইটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। ধরেন প্রথমে এটা আমি ডাউনলোড করব, জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ডাউনলোড করা হয়ে গেলে আমরা এখানে জাস্ট ফাইলটাকে ওপেন করব। ওকে, চারটেই হয়েছে। আমি চার চারটাকেই একবারে চাইলে সিলেকশন করতে পারবো। দেখেন চারটা এখানে হয়ে গেছে। তো এখানে আমরা কি করব, এই ফাইলটাকে আপ স্কেল করব। প্রথমে আমরা যদি এইভাবে সরাসরি ফাইল দেই, সে ফাইল কিন্তু কোয়ালিটিফুল হবে না এবং মার্কেট প্লেস এগুলো রিজেক্ট করে দিবে, ঠিক আছে? এই জন্য আমাদেরকে বাড়াইতে হবে, রেজলিউশন বাড়াইতে হবে। প্রথমে আমরা এই ছবিটাকে লকটাকে আনলক করে নিব। করার পর এখান থেকে আমরা উপরের দিকে ইমেজ, ইমেজের এখানে আসব। আসার পর এখান থেকে আমরা ইমেজ সাইজ যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এটাকে আমরা তিনশো করে দিব।
ওকে, তিনশো করে দিব, তিনশো করে ওকেতে ক্লিক করে দিব। দেখেন ফাইলটা তিনশো হয়ে গেছে এবং আগের থেকে রেজলিউশন বেড়ে গেছে। ওকে, হয়ে যাওয়ার পর এবার এখান থেকে আমরা এটাকে হিউ স্যাচুরেশনটাকে বাড়াই দিব, একটু বাড়াই দিব, ছবির কোয়ালিটি আরো বেটার চলে আসবে। দেখেন কালারটা দেখেন অস্থির লেভেলে কালার চলে আসবে। এগুলা একটু কম বেশি করে দেখতে পারেন। Okay fine. তারপরে আপনি চাইলে ব্রাইটনেস কমাইতে পারেন, কালার ব্যালেন্স করতে পারেন, এগুলো আপনার রুচি। হ্যাঁ, দেখেন যেটাতে ভালো লাগবে সেটা আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। একটু ট্রাই করে দেখেন যেটাতে ভালো লাগে। এভাবে করার পর আপনি আরও কিছু জিনিস আছে, এটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তারপরে এক্সপোজ, এগুলো আপনি একটু কমাইয়ে দিবেন, বাড়াইয়ে দিবেন, একটু ট্রাই করে নেবেন। করার পর আমাদের যেহেতু এই ছবিটা টোটাল ওকে হয়ে গেছে, তো আমরা এটা করার পর জাস্ট এখান থেকে আমরা কি করব, এক্সপোর্টে ক্লিক করব অথবা সেভ অ্যাস। ওকে, আমরা সেভ অ্যাসে ক্লিক করব। এখান থেকে আমরা জাস্ট এখান থেকে জিপিএনজি জিপিজি এটা সিলেকশন করব এবং একটা নাম্বার দিয়ে দিব, ধরেন একটা নাম্বার দিয়ে দিই অন অন। ওকে, দিয়ে জাস্ট এখানে সেভ করব। এখান থেকে আমরা সবকিছু ওকে আছে, তো আমরা এখানে ম্যাক্সিমাম আছে, ম্যাক্সিমাম অথবা হাই যে কোনো একটা দিয়ে দিবেন। তো আপনি টেনই দিয়ে দেন, যেটা আছে বারো দিয়ে দেন, এটাই বেটার। জাস্ট আমরা এখানে ওকেতে ক্লিক করে দিব। তো ওকে, আমাদের ছবিটা অলরেডি এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা একটু ছবিটার রেজলিউশনটা দেখি কিরকম হইলো। আমাদের ছবি হচ্ছে এটা, এটা কয় এমবি ছবি হয়েছে দেখেন তো একটু লক্ষ্য করে, পাঁচ এমবি দেখা যাচ্ছে কি নিচে?
জি দেখুন।
জি ভাই, পাঁচ এমবি।
হ্যাঁ, আর এটা কয় এমবি? পাঁচশো কেবি। রেজলিউশন বাড়ছে?
জি ভাই, বাড়ছে।
ওকে, ঠিক আছে, আপনি চাইলে এভাবে রেজলিউশন বাড়াইতে পারবেন। এবার আসেন, আপনার যদি মনে হয় যে ভাই এভাবে কাজ করতে গেলে তো অনেক সময় লাগবে, তো শর্টকাট পদ্ধতি কি আছে যেটাতে আমি একটা ক্লিক করেও আমি এই কাজগুলো করতে পারবো? হ্যাঁ, এটাও করা যায়। তো সেক্ষেত্রে আপনার এইখানে যে ছবিগুলো আছে, ধরেন এখানে আপনার যতগুলো ছবি থাকবে সবগুলো কপি করবেন, কপি কপি বা কাট করবেন, কাট করে একটা ফোল্ডার বানাবেন। এখান থেকে একটা ফোল্ডার বানান। তো এখান থেকে নাম দিলাম বি বিডি, ওকে, দিয়ে জাস্ট এখান থেকে এই চারটা ছবি এখানে দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেওয়ার পর আমি একবার ফটোশপে চলে যাব। এখান থেকে উইন্ডোজের একটা অপশন আছে, এখান থেকে আমরা অ্যাকশন যে অপশনটা আছে অল্টার প্লাস নাইনে ক্লিক করবেন। ওকে, এখানে অ্যাকশন চলে আসবে, দেখেন অ্যাকশন চলে আসছে, অ্যাকশন। এখানে যে অ্যাকশনটা আছে এখানে ধরে আমরা ক্লিক করব, ধরেন ডিলিট করে দিব, এই যে ডিলেট, সবগুলো অ্যাকশন ডিলিট করে দিলাম। ওকে, এবার আমি অ্যাকশন রেকর্ড করব। তার আগে আমি একটা ছবি নিয়ে আসি এখান থেকে, ছবি একটা, দাঁড়ান, এখানে আসবেন, অ্যাকশনে যদি কারো না আসে এখান থেকে আপনারা টিক দিয়ে দিবেন, অথবা অল্টার প্লাস এফ নাইনে ক্লিক করবেন, এটা চলে আসবে। এখানে যদি কোনো কিছু থাকে সেগুলো ডিলিট করে দেবেন এখান থেকে। দেন এখান থেকে একটা অ্যাকশন তৈরি করবেন, রেকর্ড অ্যাকশন। ওকে, অ্যাকশন তৈরি করলেন, যখন লাল বাতি জ্বলবে তখন মনে করবেন অ্যাকশন কাজ শুরু করছে। তো আমরা এখান থেকে ফাইলটাকে নিয়ে আসবো, ওপেন, ওপেনে ক্লিক করব। এখান থেকে বিডি ফাইল যেটা আছে এটা আমি এখানে দিয়ে দিলাম, একটা ছবি এখানে নিয়ে নিলাম। ওকে, দেখেন এখানে সেভ হচ্ছে। ওকে, ফাইল নেওয়া শেষ। তো এটাকে লক সারাবো, প্রথমে লক সারাইলাম, এখানে দেখেন রেকর্ড হচ্ছে। তো এবার আমরা এখান থেকে কি করব, প্রথমে ছবির আপ স্কেল করব। জাস্ট ইমেজটাকে এটাকে এখানে আমরা চারশো করে দিব বা তিনশো করে দিব। তিনশো করে দিলাম, রেজলিউশন বেড়ে গেল। ওকে, বেড়ে যাওয়ার পর এটাকে কমাবো, জুম করবো। ওকে, জুম করার পর এখান থেকে আমরা কালার ব্যালেন্স করব, কালার হিউসেশনটাকে বাড়াবো প্রতিটাতে। হ্যাঁ, তারপরে আপনি colour balance, colour balance, okay, এভাবে করবেন। করার পর যতগুলোই আছে এখানে ব্রাইটনেস, ব্রাইটনেসটাকে একটু বাড়ান। ওকে, হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে সেভ, সেভ অ্যাস ক্লিক করবেন। এখান থেকে পেজডি আছে, এখান থেকে আমরা কি করব, জিপিজি, এখানে যেটা আছে এটাই রাখবেন। রাখার পর এখানেই রাখতে পারেন অথবা আরেকটা ফোল্ডারে আপনি সেভ করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। জাস্ট আমি ওকে আমি আরেকটা ফোল্ডারে আমি সেভ করি। ধরেন এখানে বিডি আছে, আমি আরেকটা নিউ ফোল্ডার নিলাম, নাম দেই হচ্ছে নিউ ফোল্ডার এফজি, এফজি একটা নাম দিলাম। জাস্ট এটার উপর সিলেকশন করলাম, সিলেকশন করে জাস্ট আমরা এখানে সেভ করে রাখলাম, জাস্ট ওকে, কমপ্লিট। এবার আমরা রেকর্ডটাকে এখান থেকে পজ করে দিব। ওকে, পজ করা শেষ। এবার আমি যে কাজটা করব, এখান থেকে চলে যাব ফাইল, এখান থেকে আমি চলে যাব হচ্ছে স্কিপ ইমেজ প্রোগ্রেস। দেখেন এখান থেকে এই যে দেখেন ইমেজ স্কিপে চলে যাবেন, ইমেজ প্রোগ্রেস এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে ফাইলটা থাকবে, যেটা ওই যে যে ফাইল বিডি, এই ফাইলটা আপনি দেখায় দিবেন। দেখায় দেওয়ার পর এখান থেকে আর এখানে আউটপুট ফোল্ডার, হুম আউটপুট ফোল্ডার আপনি এখান থেকে দেখায় দিবেন। এটা হচ্ছে বিজি, এটা হচ্ছে আউটপুট ফোল্ডার, এটা আপনি এখান থেকে দেখায় দিলেন। ওকে, দেখায় দেন। ওকে, একটু ব্যাক করি। ওকে, তো একটু ব্যাক করি। এখান থেকে লোড কোনটায় নিচে আগে দেখে নই। হ্যাঁ, লোড ডাউনলোড ফোল্ডারের এটাতে নিচে, বিডিতেই নিচে। ওকে, ঠিক আছে, সমস্যা নাই, বিডিতে আরেকটা ফোল্ডার তৈরি হবে। তো আমরা এখানে এটা কমপ্লিট করার পর জাস্ট আমরা রানে ক্লিক করব। দেখেন আমাদের ছবিগুলো এডিটিং শুরু করে দিছে তারা অটোমেটিক।
ওকে, আমাদের কাজ কমপ্লিট। তো আমরা একটু চেক করে দেখতে পারি যে আসলে কোনো কাজ হয়েছে কিনা। দেখেন জিপিজি নামের একটা জায়গায় অ্যাড হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কাজ তেমন হয় নাই, ঠিক আছে। ওকে, স্কিপটা হয়ে গেছে। আবার স্কিপটা দেখি এবার ট্রাই করে। আমরা এখান থেকে skip, skip input video automatic skip, okay ঠিক আছে, আবার দেই একটু। ওকে, হয়ে যাওয়ার কথা, কিন্তু কোন একটা প্রবলেম তো ঘটতেছে। উম হচ্ছে না কেন? স্কিপ তো ঠিকই বানাইলাম আমরা, স্কিপে কোনো সমস্যা আছে না? আমি আরেকটা বার ট্রাই করি, এগুলা ডিলিট করে দিই, এই স্কিপও ডিলিট করে দিই। ওকে, স্কিপ ডিলিট, এখান থেকে অ্যাকশন একটা নাম দেই, যেটা আছে এটাই থাক। ওকে, রেকর্ড। আমরা এখান থেকে লকটাকে সারাই, জাস্ট আমি আপ স্কেলটা করে দেখি, আর বাকিগুলো পরে করি। তিনশো, ওকে, ইমেজ সাইজ হইছে। তারপরে হচ্ছে এখান থেকে আমি আপ স্কেল হয়ে যাওয়ার পর এখান থেকে কালার ব্যালেন্স করি, জাস্ট একটু ট্রাই করি, কালারটা একটু বাড়ায় দিলাম। ওকে ফাইন। এবার আমি জাস্ট এখান থেকে সেভ করব, export, save as, save as, okay save. আমরা এখান থেকে জিপিজি, জিপিজি আমরা তাহলে করি হচ্ছে এফজিতে ফাইলে। এখানে কোনটা হইছে আবার? এগুলা ফাইল তো আরেকটাই হইতাছে। ওকে, আমরা ধরেন আরেকটা ফোল্ডার বানাই, এখানে নিউ ফোল্ডার অথবা জিসি বা এফ এইচ। ওকে, এখানে আমি দিয়ে দিই ফাইলটা সেভ করে, open and save. Okay done. তো এবার হয়ে গেছে স্কিপ। জাস্ট এবার এখান থেকে আমি এটাকে ইয়া করে দিলাম, করে দিয়ে এবার আমি এখান থেকে স্কিপটাকে রান করব। আমার যে ইমেজ ফাইল থাকবে সেটা আমি এখান থেকে সিলেকশন করে দিব। ইমেজ ফাইল জিপিজি, এটাই আমি সিলেকশন করে দিলাম। জাস্ট ওকেতে ক্লিক করে দেই, দিয়ে রানে ক্লিক করি।
ওকে, এবার হইতাছে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট শিওর হচ্ছে। তো সমস্যাটা দেখি আসলেই কোথায় সমস্যা ছিল, একইভাবে কাজ কিন্তু করলাম আমরা। তো এবার দেখি এসপিতে কোনো ছবি আছে কিনা। হ্যাঁ আসছে, দেখেন এমবি সাইজ বাড়ছে না? হ্যালো,
জি বাড়ছে ভাইয়া।
তার মানে হচ্ছে কাজ, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা।
জি।
এইভাবে স্ক্রিপ্ট তৈরি করা যাবে না, স্ক্রিপ্ট অটো কাজ করবে। আপনি পাঁচশো এক হাজার যত ছবি আছে আপনি একটা স্ক্রিপ্ট বানাবেন, একটা যে ছবি এডিট করবেন, বাকিগুলো সবগুলো ওরা অটোমেটিক করে দিবে। মানে এর জন্য আপনাকে এক্সট্রা কোনো ইয়া করতে হবে না। ক্লিয়ার?
জি ভাইয়া, ঠিক আছে।
ওকে, এটা হয়ে যাওয়ার পর এবার আমরা কি করব, এই ফাইলটাকে নিয়ে যাব হচ্ছে কোথায়, যেহেতু আমাদের ফাইল রেডি, তো আমরা চলে যাব হচ্ছে আমাদের Adobe Stock অ্যাকাউন্টের ভিতরে। ওকে ওকে চলে আসছি আমাদের Adobe Stock অ্যাকাউন্টে। জাস্ট আমরা এখান থেকে কি আপলোডে ক্লিক করব। দেখেন একটু ভালো করে আপলোডে ক্লিক করব, সেম প্রসেসের এই জায়গাটাতে নিয়ে আসবে। আমরা কি করব, প্রথমে Adobe Stock প্রথম লিঙ্কে ক্লিক করব। ক্লিক করে আমরা জাস্ট চলে আসবো আমাদের Adobe Stock অ্যাকাউন্টের ভিতরে। উপরে দেখে দেখতে পারবেন আপলোডের একটা বাটন, জাস্ট এখানে ক্লিক করলে এরকম আসবে। তো আমরা যে ছবিগুলো তৈরি করছি এইগুলো তো হচ্ছে ছবি, সবগুলো সিলেকশন করে এভাবে টান দিয়ে ধরে এনে আপনারা জাস্ট Adobe Stock অ্যাকাউন্টের উপরে ছেড়ে দিবেন। ওকে,
এটা কি দেখতেছেন?
হ্যালো, কারো কোনো ওকে, দেখেন এখানে ছবি আপলোড করা শুরু করে দিছে। দেখেন এখানে ছবি আপলোড শুরু হয়েছে। তো আপনি চাইলে ধরেন এক্সাম্পল, আপনি যদি লিখতে না পারেন এগুলা, প্রথমে আপনাকে কি করতে হবে, এখানে দেখেন কয়েকটা অপশন আছে। এখানে দেখেন কি লেখছে, create using generate A I tools. এটা কি এআই টুলস দিয়ে ক্রিয়েট করছেন কিনা এটা বলতেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে এটা টিক দিয়ে দিব, টিক দিয়ে জাস্ট নিচেরটা প্রপার্টিটা সিলেকশন করে দিব। ওকে, তারপরে আর আপনার এখানে মানে প্রথম অপশনে আর কোনো কাজ নাই। এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে ফটো, এখানে ক্যাটাগরি কি এর মধ্যে গেছে দেখেন, আপনি চাইলে বিজনেস ক্যাটাগরিতে দিতে পারেন, বিজনেস ক্যাটাগরিতে দিতে পারেন, এটা আপনার উপর নির্ভর করবে। কিন্তু এটা অটোমেটিক তারা সিলেকশন করে নেয়, টেকনোলজির ভিতর দিতে পারবেন, যেটার সাথে যেটা যায় সেই ক্যাটাগরিতে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনি টিক দিবেন, এখানে টিক দিবেন, দেওয়ার পর এখানে একটা টাইটেল লিখতে হবে। এখানে দেখেন modern office interior with laptop, তো এখানে একটা টাইটেল লিখে দিচ্ছে, আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। এবং নিচের দিকে দেখেন ট্যাগগুলো দিয়ে দিচ্ছে, চাইলে আপনি এটা ইউজ করতে পারেন। অথবা এর থেকে আরো অনেক টুলস আছে যেগুলোর মাধ্যমে টাইটেল ডেসক্রিপশন লেখা যায়। আপনি আপাতত এখান থেকে যে সাজেস্টেডগুলো আছে প্রথম পঞ্চাশটা ছবি এখান এখান থেকে নিয়ে নিয়ে দিবেন একটা একটা করে। দেখেন এটা ভেরিফাই হয়ে গেছে, দেখছেন গ্রিন আসছে, তার মানে এটা টোটালি কমপ্লিট হয়েছে। আমাদের টাইটেল ডেসক্রিপশন মানে টাইটেল আর এটা বলা হয় কিওয়ার্ড, এগুলো সমস্ত কিছু টোটালি কমপ্লিট করছি, সেই জন্য এরকম আসতেছে। তো সেমভাবে এটাকে আমরা একই ফর্মুলা ইউজ করতে পারি। তো দেখেন এইটা এখানেও একটু আসছে, তো আপনি চাইলে সেমভাবে ইউজ করতে পারেন। দেখেন এটাও চলে আসছে, ওই একই জিনিস, বুঝছেন, একই জিনিস দুই তিনবার চলে আসছে। ওকে, তো আমি এত কিছু দরকার নাই, আমি এই দুইটা ছবি ধরেন একটা ডিলিট করে দিই, ডাবল চলে আসছে। তো ওকে, তো ধরেন প্রথম এই ছবিটা আমার এটা গ্রিন হয়েছে, আমি এই ছবিটাকে সাবমিট করব। কিভাবে? সাবমিটে ক্লিক করব, এখান থেকে আন্ডারস্ট্যান্ড এখানে ক্লিক করে দিব, দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। এবার এখানে ক্যাপচা আছে, বলতেছে হিউম্যান ভেরিফিকেশন, এটা ক্যাটগুলোকে আমাকে চিহ্নিত করতে হবে। এখানে ক্যাটের ছবিগুলো কোথায় কোথায় আছে, এটা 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 হলো ক্যাটের ছবি। জাস্ট আমি ক্লিক করলাম, তো আবার বলতেছে প্লিজ ট্রাই। ওকে, আবার দিই আমি এখানে, এটা কি কুত্তা না বিলাই, ওকে যাই হোক। ওকে, আবার দিতে বলতেছে বিড়াল বিড়াল বিড়াল, ওকে দুইটাই আছে। দেখেন হয়ে গেছে। এবার একটা মানুষের ছবি দিছে, আমি মনে যা আসে তাই আমি এখানে দিয়ে দিতেছি। ওকে, চলে আসছে, জাস্ট ভেরিফাই, ডান, সাবমিট। আমার একটা ছবি এখানে সাবমিট হয়ে গেছে। তো আপনি চাইলে এভাবে ছবি সাবমিট করে দিতে পারবেন, পঞ্চাশটা ছবি প্রথম অবস্থায় পাবলিশ করতে পারবেন। এটা অ্যাপ্রুভ হওয়ার তিন চার দিনের ভিতরে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনি তারপরে আড়াইশো করে ছবি প্রতি সপ্তাহে আড়াইশো তিনশো পাঁচশো এরকম ছবি আপনি ই করতে পারবেন, সাবমিট করতে পারবেন। এখানে এরকম লিমিট দেওয়া আছে। হ্যাঁ, তো এইভাবে আপনি কাজগুলো করেন, রেগুলার কাজ করেন, তাহলে হয়ে যাবে। আমি এগুলো ডিলিট করে দিচ্ছি আপাতত, এগুলো আমার লাগবে না আপাতত। এটা যখন আপনি সাবমিট করবেন এখানে ইন রিভিউতে চলে আসবে। হ্যাঁ, ইন রিভিউতে আসবে, যেটা সমস্যা হবে সে এটা এখানে দেখাবে, নট অ্যাকসেপ্টগুলো এখানে দেখাবে, যেগুলো অ্যাকসেপ্ট হবে না এখানে এরকম দেখাবে, রিলিজ যেগুলো রিলিজ হয়ে যাবে মানে পাবলিশ হয়ে যাবে। এবং এখানে যদি ড্যাশবোর্ডে চলে আসেন, ড্যাশবোর্ডে আপনি দেখতে পারবেন আপনার কতগুলো ছবি পাবলিশ হয়েছে, এগুলো সমস্ত কিছু এখানে দেখতে পারবেন, কোনটা ডাউনলোড হইতেছে কোনটা ডাউনলোড হইতেছে না, এগুলো এখানে দেখতে পারবেন আপনারা। ঠিক আছে, কারো কি কোনো বিষয়ে প্রশ্ন আছে আজকের ক্লাসের ভিতরে? হ্যালো,
না ভাই, প্রশ্ন তো ওইভাবে থাকার কথা না।
ওকে ঠিক আছে, তাহলে আমরা নেক্সট পর্বে দেখব অটো সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আপস্কেল করতে হয়, আরো কিছু জিনিস দেখানো হবে। ওকে ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই থাকেন, তাহলে আপনারা কাজ শুরু করতে পারেন।